আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর আমার টপিক থাকবে হচ্ছে আপনারা মানে ফর এক্সাম্পল একটা মানে কোনো ভিডিওর মধ্যে গেমের, মানে যদি এটা গেম রিলেটেড কোনো ভিডিও হয়, সাপোজ আমি একটু একটা এক্সাম্পল দেখানোর চেষ্টা করবো আর কি। এই যে যেরকম এই যে বাসা মোটর ইন্দোনেশিয়া, এই থাম্বনেইলটা কিভাবে অ্যাড করবেন মানে টু থাউজেন্ড টোয়েন্টি ইউটিউবের। ওকে, আপনারা অনেকেই আমরা অনেকেই টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে বা টু থাউজেন্ড টোয়েন্টিতে ওকে গেমের ভিডিওটা দেই। এখানে আমরা অনেকেই চাই যে গেমের ভিডিও এই থাম্বনেইলটা অ্যাড করতে, কিন্তু থাম্বনেইলটা অ্যাড করতে পারি না, অনেক ফাংশানে প্রবলেম থাকে, অনেক জায়গায় অনেক কিছু। তারপর ভিডিও দেখলে দেখা যায় যে তিন চার বছর আগের ভিডিওর মধ্যে আর এখনকার ভিডিওর মধ্যে অনেক তফাৎ ইউটিউবে খুঁজে পাওয়া যায় না, কারণ দুই বছর তিন বছর আগের ভিডিওতে আর এখনকার ভিডিও সরি মানে আগের ইউটিউবে আর এখনকার ইউটিউবে অনেকটা চেঞ্জ থাকবে। তো সেইটাই আপনারা কিভাবে অ্যাড করবেন ওই থাম্বনেইলটা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান বা টু থাউজেন্ড টোয়েন্টি, যেহেতু two thousand twenty two thousand twenty ওয়ানের ইউটিউবে। ওকে, তো আমার যেইটাতে অ্যাড করার নাই এটাতে আমি গেলাম। ওকে, আমি এই যে আমি এটা এডিট ভিডিওতে আসলাম, এডিট ভিডিওতে। ওকে, এডিট ভিডিওতে এসে তাকে যেটা করতে হবে, তাই এই যে যদি একটু আস্তে আস্তে নিচে আসেন তাহলে দেখতে পাবেন আমি একটু মার্ক করে দিই আপনাদের সুবিধার্থে। এই যে শোমর বলে লেখাটা থাকবে। ওকে, শোমরে ক্লিক দিবেন আপনারা। শোমরে ক্লিক দিয়ে আপনার এই যে ট্যাগ ট্যাগ তারপরে স্ট্যান্ডার্ড ভিডিও লাইসেন্স, এখন আপনাদের হচ্ছে এই যে ক্যাটাগরি, এই ক্যাটাগরি আপনাদের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। আপনারা যদি ভাবেন যে তাহলে আমি এখানে নিউজ অ্যান্ড পলিটিক্স ক্যাটাগরি, তাহলে আমি গেমের নামটা টাইপ করবো কোথায়, আমার ভিডিওটা দেখবেন তারপরেই বুঝতে পারবেন। এই যে ক্যাটাগরি এটাতে যা থাকুক আর না থাকুক, এটাতে ক্লিক দিলে তারা এই গেমিং বলে এই কথাটা থাকবে এখানে। ওকে, গেমিং এর মধ্যে ক্লিক দিবেন। এখন গেমিং এর মধ্যে ক্লিক দিলেই কিন্তু গেমিং এর টাইটেল অ্যাডের জন্য এই আলাদা এই চলে আসবে। তখন আমি আমি কিবোর্ডে টাইপ করতে হবে, এত খুঁজলে কই পাবেন এতগুলা কোটি কোটি গেমসের মধ্যে, এজন্য তারপর আবার দেখে নিতে হবে যেখানে থাকবে যে অ্যামং আস বা অ্যামং আস গেমস, আমি দিলাম অ্যামং আস টু থাউজেন্ড এইটিন। ওকে, এটা একটা সৌন্দর্যের মতন, এটা এত কিছু দরকার নেই। এখন আপনারা চেঞ্জ করে দিবেন, এই যে এই চেঞ্জ, এই চেঞ্জের মধ্যে দিবেন, এই যে চেঞ্জ দিলে এখন যদি আপনারা এই ভিডিওটা দেখেন, শুন ভালোভাবে ভিডিওটা আবার দেখেন, যদি আবার আপনাদের ভিডিওর দিকে ফিরে যান তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনারা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর আমি সবাই সাবস্ক্রাইব করবেন আর প্রত্যেক ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার যে পেজ, ওই যে পেজ ওই পেজের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো আজকের পর্যন্ত মতো আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। Bye bye.